দাদা আমি এসেছি স্বর্ণ কোম্পানির থেকে। তো এই যে আমাদের সুব্রত দা, ইনি একজন রিটেলার, উনি আমাদের উচ্ছে বিক্রি করেন। এই যে দাদা হচ্ছে উনি চাষি। তো আপনার নাম ঠিকানা আগে বলুন চাষি ভাই।
আমার নাম সদানন্দ সরকার, গ্রাম শ্রীপুর। আমি এই
ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট
থানা গাইঘাটা, ডিস্ট্রিক্ট উত্তর চব্বিশ পরগনা।
মোবাইল নাম্বারটা বলেন একটু।
Six two nine seven five three eight six four six.
আচ্ছা, আপনি কি উচ্ছে লাগিয়েছেন এটা?
আমি এটা স্বর্ণ, এই যে আমার প্যাকেট এখনো খেতে আছে।
স্বর্ণ। আচ্ছা, এখনও খেতে আছে স্বর্ণ কোম্পানি তিরিশ সাতান্ন। ধরেন এটা ধরেন তিরিশ সাতান্ন। এই যে তো দাদা এসেছেন, দাদা সুব্রত দা, ইনি ইনি রিটেলার। দাদা আপনি চাষি, আপনি বলুন মাল সম্মান দিয়ে একটু বলেন।
না ভালো।
তিরিশ পঁয়ত্রিশ আমাদের স্বর্ণ তিরিশ পঁয়ত্রিশ যে উচ্ছেটা লাগিয়েছেন সেই সম্মান দিয়ে একটু বলুন, গাছের কোয়ালিটি বা কদিন ভাঙা দিয়েছেন বা পাশে কি লাগানো আছে, হুম, যে ক প্যাকেট নিয়েছিলেন আপনি দানা। হ্যাঁ,
আমি দানা নিয়েছিলাম, তিন প্যাকেট দানা নিয়েছিলাম। আমি পাঁচটা ভাটা বসিয়েছিলাম আমার এখান থেকে, ওই পাশে আমার তেরো পনেরো বসানো আছে।
আচ্ছা আচ্ছা, তেরো পনেরো ও পাশে আসে, আর এখান থেকে পাঁচটা ভাটি এই পাশে লাগানো আছে, পাঁচটা ভাটি।
আর এই মাথা থেকে
বলুন।
পাঁচটা ভাটা লাগিয়েছিলাম। এখন ধরনটা আগে প্রথম অবস্থা আসেনি, এখন দেখছি ধরনটা ভীষণ ধরন এসছে।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ কী হচ্ছে প্রথম অবস্থায়, কী অবস্থায় ধরুন তিরিশ, এই আপনার আছে তেরো পনেরো, আর এর এর পার্থক্যটা আপনি কি দেখছেন?
কোনটার তেরো পনেরো সালের মালের গেট আপটা ভালো, মালটা বড় বড় হচ্ছে, খুব
তেরো পনেরোর থেকে আমাদের তিরিশ সাতান্ন যেটা স্বর্ণ, এটার মালের গেট আপ ভালো,
গেট আপ ভালো, মালটা খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি মোটা হচ্ছে।
হ্যাঁ, এই যে মালের এই যে আছে মাল
এই যে যে আপনার গাছে এই যে জালি পড়েছে, এই যে এই যে গিটি গিটি জালি পড়েছে, এই যে ফল, এই যে এই ফল, এই যে এই এই যে এই যে এই যে ফল দাঁড়িয়েছে এই যে গাছে, এর ভিতরে শুধু জালি, শুধু জালি এর মধ্যে।
হ্যালো হ্যালো, আমি ফোন করছি এক মিনিট দাঁড়া, আমি খেতে আছি, একটুখানি পরে ফোন করছি। ও মাল ধরেছে তাই দেখো।
হ্যাঁ দাদা, সুব্রত দা তুমি বলো এবার, এই যে গিটি গিটি জালি পড়েছে।
আমি দানা আমি দানা বিক্রি করেছি আমার চাষিদের কাছে, সব চাষিরা আমার ডাকছে।
আচ্ছা,
এই যে স্বর্ণ যে দানাটা আমাদের কাছে এসছে এবার নতুন, দেখুন প্রতিটা গিটে গিটে জালি এবং ধরনও খুব, সেই ক্ষেত্রে একদম প্রতিটা গিটে গিটে স্বর্ণ স্বর্ণ প্রতিটা এতে মা সব প্রতিটা
হ্যাঁ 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 হ্যাঁ, ও জালি দেখো, জালি এর মধ্যে, এর মধ্যে জালি দেখো, এর মধ্যে প্রচুর ফলন, প্রচুর ফলন। তিরিশ তিরিশ সাতান্ন আমাদের স্বর্ণ কোম্পানি তিরিশ সাতান্ন।
এখনও ওইদিকে আছে, ওইদিকেও এরকম একই রকম
ব্যাপক ধরন, শুধু দেখুন
এদিকে পাতার মধ্যে, এবং দাদা গাছের কোয়ালিটি কি বুঝতে পারছেন?
গাছ।
গাছের কোয়ালিটি অনেক ভালো।
গাছ তো দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ আপনি বলুন, আপনার মুখ দিয়ে শুনি, এর ডুগাগুলো কেমন লাগছে, তেরো পনেরো ডুগাগুলো কেমন লাগছে? ওই যে ডুগা দেখা যাচ্ছে।
এই পাঁচটা পাটার গাছ প্রথম অবস্থায় থেকেই একই রকম আছে, মানে কোনো গাছটা কোনো জায়গায় যে নর্মাল এরকম হয়নি।
আচ্ছা
তেরো পনেরো তো মাঝখানে একটু নর্মাল হয়ে গেছিলো, এখন আবার একটু স্বাদ ধরেছে বলে কালো হয়েছে, কিন্তু এই পাঁচটা পাটার গাছ আমার এক সমানই আছে।
আচ্ছা আচ্ছা, একই সমানে আছে তিরিশ সাতান্ন, একই সমান আছে গাছের।
হ্যাঁ,
এখানটা একটু ভিডিও করুন, এখানটা একটু ভিডিও।
হুম, এই এই যে ফল দেখুন, ফলটা দেখুন, গিটে গিটে জালি, গিটে গিটে জালি, তিরিশ সাতান্নর স্বর্ণ কোম্পানির।
আমার বাবাও আছে, আমার বাবাও বসিয়েছিলেন, আমার বাবা হ্যাঁ এখানে
তাই বাবার ওই, ও বাবা এখানে আছে, এর মধ্যে শুধু জালি, শুধু ফল, শুধু ফল। ও কাকু আপনি উঠে দাঁড়ান একটু, আপনি তো হাটে নিয়ে যাচ্ছেন, বা মালের ওয়েটটা দেখতে হবে, যে হচ্ছে
না না, এখান থেকে এখান থেকে
এইখানেই বসিয়েছিলাম এই পাঁচটা ভাটা এখান থেকে।
সাইজটা দেখতে হবে। ও কাকু আপনি একটু বলুন, বাজারে তো আপনি নিয়ে যাচ্ছেন, কদিন ভাঙা দিলেন?
এই
তো আহ, তিন দিন ভাঙা দেওয়া হয়।
তিন দিন ভাঙা দিয়েছে, তাতে মোটামুটি মালের এই যে পাঁচটা ভাটি তুলছেন বা ওই তেরো পনেরো যে পাঁচটা ভাটি তুল তোলার পরে
এটা ভালো,
ওর চেয়েও এটা
ওটা কেমন, মানে ওয়েট কেমন আসছে আপনার?
এটা এটার ওয়েট বেশি ভালো হচ্ছে,
ওয়েট বেশি হচ্ছে তো,
কাটাও খুব ভালো।
বেশি হচ্ছে, কাটাও ভালো।
কাটাও ভালো। এবং আগামীতে কি?